দলীয় প্রার্থীর পক্ষে প্রচারে ঝড় তুলতে 17ই এপ্রিল শিলচর আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শিলচর টাউন ক্লাব ময়দানে তৃণমূল কংগ্রেসের এক নির্বাচনী জনসভায় অংশ নেবেন মমতা দিদি। 17ই এপ্রিল বেলা 12টায় শিলচর পৌঁছবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে টাউন ক্লাব ময়দানে দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের হয়ে জনসভায় বক্তব্য রাখবেন তিনি। সোমবার শিলচরে এক সাংবাদিক সম্মেলন ডেকে শিলচরের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হওয়ার বিষয়ে নিশ্চিত করেছেন অসম প্রদেশ তৃণমূল কংগ্রেসের সভাপতি রিপুন বরা। এদিনের জনসভায় 15,000 লোক সমাগম হবেন বলে আশা প্রকাশ করছেন সভাপতি বরা।
যে আমাৰ যিটো শিলচৰ লোকসভা সমষ্টি, এই সমষ্টিত ভোট গ্ৰহণ হ'ব অহা 26 এপ্ৰিল তাৰিখে আৰু ইয়াত নিৰ্বাচনী প্ৰচাৰৰ বাবে আমাৰ সৰ্বভাৰতীয় তৃণমূল কংগ্ৰেছৰ সভানেত্ৰী আৰু পশ্চিমবংগৰ মুখ্যমন্ত্ৰী, ভাৰতবৰ্ষৰ অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, তেখেত 17 তাৰিখে, 17 এপ্ৰিল তাৰিখে ইয়াত প্ৰচাৰৰ উদ্দেশ্যে আহিব। আৰু তেখেতৰ কাৰ্যসূচীটো খুব টাইট শ্বিডিউল। আপোনালোকে জানে, তেওঁ ৱেষ্ট বেংগলতো চাইমালটেনিয়াছলি ইলেকশ্যন হৈ আছে, তাততো 42টা কনষ্টিটুৱেঞ্চি, তেওঁ প্ৰত্যেকটো কনষ্টিটুৱেঞ্চিত তেওঁ কেম্পেইন কৰিব লাগে। ভেৰি হেক্টিক শ্বিডিউল তেখেতৰ। তাৰ মাজত আমি আছাম তৃণমূল কংগ্ৰেছ আৰু আমাৰ কাছাৰ জিলা তৃণমূল কংগ্রেস থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা এত hectic busy schedule, তৎসত্ত্বেও তারা আমাদের এই বরাক ভ্যালির শিলচর সমষ্টির জন্যে প্রচার করার জন্য তারা আমাকে টাইম দিয়েছে। তার জন্য আমি তাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা 12:30 বাজায় ওইটা স্পেশাল ফ্লাইটে আসবে আর 12:30 বাজায় এখানে টাউন ক্লাব ফিল্ডে তারা এই আমাদের election campaign meeting সম্বোধন করবে। 12 বাজাত মিটিং শুরু হবে আর মিটিং ফিনিশ করে তারা চলে যাবে। তারা আবার কলকাতাতে দুসরা মিটিং আছে, ভাষণ দিয়ে তারা চলে যাবে। এটাই হচ্ছে মোটামুটি তার প্রোগ্রাম। আমাৰ গোটেই আমি বেলেগৰ পৰা কোনো মানুহ অনাৰ ব্যৱস্থা কৰা নাইকিয়া, এক্সক্লুচিভলি শিলচৰ লোকসভা সমষ্টি, শিলচৰ লোকসভা সমষ্টিৰ পৰাই আমাৰ মানুহ আহিব। আৰু আমাৰ ফিল্ডটো অৱশ্যে সৰু, সৰু হোৱাৰ কাৰণে আমাৰ যিটো টাৰ্গেট, টাৰ্গেটতকৈ মানুহ আমাৰ বেছি হ'ব বুলি আমি খবৰ পাইছোঁ। টাইমটো একজেক্ট পোৱা নাই, কিন্তু মোটামুটিতো 1.5 ঘণ্টাটো হ'বই আৰু।
তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় রিপন বরা মহোদয়, প্রিন্ট মিডিয়া, সবাইকে আমি স্বাগতম। উপস্থিত আছেন আসাম স্টেট তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, কাছাড় জেলার ইনচার্জ তড়িৎ চ্যাটার্জি আছেন, আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহনলাল দাস মহাশয়।
Bureau report, NE8 News.